অবশ্যই এটা ফিলিস্তিনের জন্য একটা ডিপ্লোম্যাটিক বিজয়। এরকম একটা রাষ্ট্রের ঘোষণা দেওয়া অবশ্যই ডিপ্লোম্যাটিক বিজয়। কিন্তু কথা হচ্ছে সেই বিজয়টা আপনি আমি যেভাবে চাচ্ছি বা চিন্তা করছি বা কল্পনা করছি বা আশা করছি সেইভাবে হবে কিনা। যদি সেভাবে না হয়, বরং এই বিজয়টা তাদের মতো করে তারা এটাকে ভাগবাটোয়ারা করে খাওয়ার এবং ভবিষ্যতে এটাকে কন্ট্রোলড একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে ফিলিস্তিনের নিরাপত্তা না বরং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যদি এই পরিস্থিতিটাকে করে থাকে, তাহলে সেটা অবশ্যই অশুভ একটা সংকেত। মুসলিম বিশ্বের নেতারা আমেরিকায় গেছে, এখন মুসলিম বিশ্বের নেতাদের উপর দিয়ে, মানে মুসলিম বিশ্বের এত বড় বড় বাঘা বাঘা নেতারা, তুরস্কের প্রেসিডেন্ট, ইরানের রাষ্ট্রপতি, মিশরের রাষ্ট্রপতি, সৌদির রাজা, তারপরে কাতারের আমির, দুবাইয়ের নেতা, এরপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আরো অনেক দেশ, এদের সামনে রেখে ট্রাম্প বা পশ্চিমা বিশ্ব চিন্তা করেন যে একটা টেবিলের এক সামনে হচ্ছে মুসলিম বিশ্ব, এই পাশে হচ্ছে পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্বের সবার হাতে হচ্ছে একটা করে ছুরি, টেবিলের মাঝখানে শোয়ানো হচ্ছে ফিলিস্তিন। এখন এত বড় বড় মুসলিম নেতারা ওখানে আছেন, তাদের সামনে এই পশ্চিমারা ওই ছুরি নিয়ে ফিলিস্তিনকে কাটার সাহস পাবে, এটা আপনার কাছে মনে হবে, তাই না? দেখুন, এই সম্মেলনে মুসলিম বিশ্বের নেতাদের সাথে আমেরিকা কি কি বিষয় নিয়ে আলোচনা করবে সেটাও কিন্তু মোটামুটি ক্লিয়ার করেছে। যেমন ধরেন তুরস্কের কথা বলে মুসলিম বিশ্বের সুলতান হিসেবে দেখি, তাই না? সুলতান আমেরিকা যাওয়ার আগে সে একটা ডিক্রি জারি করেছে। 2018 সালে ট্রাম্প যখন ক্ষমতায় আসে, একটা টুইট মেরে ট্রাম্প তুরস্কের অর্থনীতিতে টাস করে ধস নামাইছিল। সেই সময়ে সুলতান একটা সিদ্ধান্ত নিলেন, বললেন যে আমেরিকার এই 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 প্রোডাক্ট এগুলো আমার দেশে ঢুকতে পারবে না, এগুলো যদি ঢুকে তাহলে হচ্ছে আমি এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট করে এগুলোর উপরে স্পেশাল একটা শুল্ক বসালাম। রাগ হয়। এবং তখন আপনারা জানেন যে ওই তুরস্কে এই কি বলে হাতুড়ি দিয়ে আইফোন পিটিয়ে ভাঙার একটা ই ছিল, আইফোন আমরা ব্যবহার করবো না, আইফোন কিনবো না, আইফোন এটা করবো না। তারপরে আইফোনের বিক্রি একটুও কমে নাই যদিও, বা টেসলার বিক্রিও কমে নাই আমেরিকার প্রোডাক্টের, কিন্তু সেরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো এই আমেরিকায় যাওয়ার আগে সুলতান সেই সিদ্ধান্তটাকে উইথড্র করছেন, বলছেন যে আমেরিকার পণ্যগুলোর উপরে আমি যে অতিরিক্ত যে ট্যারিফগুলো বসিয়েছিলাম গত প্রায় 4-5 বছর ধরে বা 6-7 বছর ধরে, সেই ট্যারিফ আমি তুলে নিলাম।
কবে? এই আমেরিকায় পা রাখার আগের রাতে এই সিদ্ধান্তটা হলো। কেন? কারণ হচ্ছে ট্রাম্পের সাথে বসে দ্বিপাক্ষিক বাণিজ্যিক এবং অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে চুক্তি করতে হবে, আলোচনা করতে হবে এবং তাকে বলতে হবে যে দেখো ভাই, তোমার সাথে কিন্তু আমি ভালোভাবে বাণিজ্য করতে চাই, দেখো আমি আসার আগেই তোমার উপর থেকে ট্যারিফ তুলে নিছি, এখন আসো আমরা বাণিজ্যগুলো কিভাবে করতে পারি। হ্যাঁ, তারা বক্তব্য দেওয়ার সময় ফিলিস্তিন নিয়ে অনেক বক্তব্য দিবে, কিন্তু আসলে ফিলিস্তিন নিয়ে কতটুকু কাজ করবে আমি জানি না। আমি প্রত্যাশা, আমি চাই যে এরা ফিলিস্তিন নিয়ে একটা মানুষের যে আগ্রহের জায়গা, যেটা হলেই আসলে ফিলিস্তিনে একটা শান্তি আনা সম্ভব, ফিলিস্তিনের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব, ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব, সেরকম একটা সিস্টেম তারা নিয়ে আসুক, এটা আমি চাই, আপনি চান, সবাই চাই। কিন্তু যে পরিস্থিতি তাতে মনে হয় না। এখন বলতে পারে যে হ্যাঁ তারা আসলে চেষ্টা করছে, হতেও পারে তারা চেষ্টা করছে, অনেকেই চেষ্টা করছেন। যেমন কিছুদিন আগে পর্যন্ত মিশরের রাষ্ট্রপতি আব্দুল ফাত্তাহ আল সিসি, সে বলা যায় যে ইসরায়েলের বিরুদ্ধে একটা টুটা শব্দ করতো না। এখন সে বলছে যে ইসরায়েল আমার প্রধান শত্রু। এখন সে আরব বিশ্বকে বলছে যে দেখো আমার নিরাপত্তার জন্য তোমরা আমার পাশে এগিয়ে আসো। আরব বিশ্ব আসছে না। ইউরোপকে বলছে, ইউরোপ বলছে ইসরায়েলের বিরুদ্ধে যাই আমরা কিছু করতে পারবো না। এজন্য এখন কি তুরস্কের সাথে সে সামরিক মহড়া করছে ইসরায়েলের পাশে ভূমধ্য সাগরে। তো তুরস্কের সাথে এই মিশরের সামরিক মহড়া, তুরস্কের সাথে মিশরের পার্শ্ববর্তী রাষ্ট্র লিবিয়ার সামরিক চুক্তি এবং তুরস্কের সাথে এই যে নৌ মহড়া যে হচ্ছে এখন তুরস্কের সাথে মিশরের, এই নৌ মহড়ার পরে যদি মিশরের সাথে তুরস্কের লিবিয়ার মতো করে একটা সামরিক চুক্তি হয়ে যায়, তাহলে এই ভূমধ্য সাগরে তুরস্ক ওইদিকে হচ্ছে লিবিয়া, ওইদিকে হচ্ছে মিশর, এই ভূমধ্য সাগরে তারা একটা মানে কি বলে একটা আইনগত বেড়া তৈরি করতে পারে, যেই বেড়া ভেদ করে ইউরোপ থেকে এদিকে কেউ আসতে পারবে না। যদি এরকম কিছু একটা হয় তাহলে এটা কিন্তু ইসরায়েলের জন্য সবচেয়ে বড় একটা হুমকি। এটা আপনার আমার কাছে দৃশ্যমান মনে হয় না। এটাকে আমি অনেক সময় ইস্তাম্বুল বিজয়ের আগে তুরস্কের ইস্তাম্বুল, অটোমানদের ইস্তাম্বুল বিজয় হয়েছে 1453 সালে, তারও প্রায় 150-200 বছর আগে অটোমানরা বলকান অঞ্চলে তাদের এই যে দাওয়াতি কার্যক্রম, ধর্মীয় দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য বেকতাশিদের পাঠিয়েছিল। বেকতাশি হচ্ছে কিছুটা সুফি টাইপের, তাদেরকে পাঠিয়েছিল বলকান অঞ্চলে। বলকান অঞ্চলে তারা ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে, মুসলমান হয়েছে বলকান অঞ্চল। মুসলমান হওয়ার পরে তারা সেখানে শক্ত ঘাঁটি গেড়েছে। ঘাঁটি গাড়ার পরে সেখানে তারা শক্তিশালী হয়েছে। সেখানে আলবেনীয়দের নিয়ে বিশাল একটা সৈন্যবাহিনী গঠন করেছে। সেটা গঠন করার পরে তারা সেখানে অলিখিত বা অদৃশ্য একটা ওয়াল তৈরি করেছে, একটা দেয়াল তৈরি করেছে, যে ইউরোপ থেকে ইস্তাম্বুলে আসার যদি কোনো ধরনের আক্রমণ বা কোনো ধরনের সৈন্য পাঠানোর পরিকল্পনা থাকে, সেটাকে আমি এখান থেকে ঠেকিয়ে দেব। এবং তারপরে তারা 1453-তে এসে ইস্তাম্বুলকে ঘেরাও করে এই অটোমান সেনাবাহিনী, খুব কম সৈন্য থাকার পরেও। 29 দিন ইস্তাম্বুলকে ঘেরাও করে রাখার পরেও ইউরোপ থেকে ইস্তাম্বুলে কোনো ধরনের সাহায্য আসেনি, আসতে পারেনি। তো সেই দিক থেকে যদি চিন্তা করি, আমি জানি না তাদের পরিকল্পনা কি এরকম কোনো পরিকল্পনা আছে কিনা, কিন্তু যদি এটাকে এইভাবে ধরি আমরা যে তুরস্ক থেকে ভূমধ্য সাগরের মধ্য দিয়ে তুরস্ক মিশর, তুরস্ক লিবিয়া নৌ চুক্তি হলো বা সমুদ্র সীমা চুক্তি হলো, যে তোমার সমুদ্র সীমাই আমার সমুদ্র সীমাই, তুমি আমি এখানে মোটামুটি এই হচ্ছে সমুদ্রের মাঝখানে, এই হচ্ছে তোমার এবং আমার বর্ডার। তার মানে তোমার ওই দেশ থেকে এই পর্যন্ত সমুদ্রের বর্ডার, আমার দেশ থেকে এই পর্যন্ত সমুদ্রের বর্ডার, এর মধ্যে থেকে যে কেউ যাবে তোমার আমার অনুমতির বাইরে দিয়ে ঢুকতে পারবে না। এবং আমরা যে কোনো সময় এই সমুদ্র সীমা নিয়ে এখানে নৌমহড়া করব, এটা করব, সেটা করব, নৌবাহিনী থাকবে, তারপরে যুদ্ধ জাহাজ থাকবে, ড্রোনবাহী জাহাজ থাকবে, সেখানে সাবমেরিন থাকবে, সবকিছু থাকবে। কিছুদিন আগে এই তুরস্ক লিবিয়া সমুদ্র সীমার মধ্যে একবার ফ্রান্সের একটা যুদ্ধ জাহাজ ঢুকে গিয়েছিল একটা নৌমহড়া চলার সময়, তখন তারা ফ্রান্সের যুদ্ধ জাহাজটাকে ব্লক করেছিল, পরবর্তীতে সেটা সেখান থেকে পালিয়ে যায়, মানে চলে যায়। তো এই ধরনের যদি কিছু হয় তাহলে সেটা ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি, যে এই দিক থেকে নৌপথে আমার সাপোর্ট বন্ধ হয়ে যাবে। এখন এটার পরে, মানে এটা ইসরায়েলের জন্য আজকে কালকের জন্য হুমকি না, হয়তো দেখা গেল 10 বছর পরে, 20 বছর পরের একটা বিষয় হতে পারে, হয়ে দাঁড়াতে পারে। আবার ধরুন এই যে মুসলিম বিশ্ব এখন অসহায়, এই অসহায়ত্বের কারণে সে কি করবে? সে শক্তি খুঁজবে। পাকিস্তানের সাথে একটা চুক্তি করেছে সৌদি আরব, যদিও সেই চুক্তি পুরোপুরি ইসরায়েলের বিরুদ্ধে না, কিন্তু সেই চুক্তিটা আস্তে আস্তে আরো বড় হতে পারে। সৌদি আরব করছে, তারপরে সেটার মধ্যে যদি সংযুক্ত আরব আমিরাত যুক্ত হয়, কাতার যুক্ত হয়, তারপরে হচ্ছে ইরানকে যদি যুক্ত করে, তুরস্ককে যদি যুক্ত করে, মিশর যদি যুক্ত হয়, সামরিক চুক্তি, তাহলে সেটা এই যে পশ্চিমা বলয়ের বিরুদ্ধে মুসলিম বিশ্বের একটা চুক্তি হতে পারে। কারণ সেই ধরনের চিন্তা ভাবনা তাদের আছে কিনা, তারা কতটুকু কাজ করছে আমি জানি না। হয়তোবা চেষ্টা করছে, হয়তোবা তারা নিজেদের দেশের মধ্যেই বিভিন্ন ধরনের এটার বাধার সম্মুখীন হচ্ছে, দেশের বাইরে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। অনেক নেতারা এটা চাচ্ছে, আবার অনেক নেতারা হয়তোবা এটা চাচ্ছে না মুসলিম বিশ্বের মধ্যেই। এরকম বিষয়গুলো আছে। মুসলিম বিশ্বের নেতারা বিভিন্নভাবে পশ্চিমাদের কাছে আটকা, কেউ অর্থের কারণে, কেউ তার অর্থনীতির কারণে, কেউ তার ক্ষমতার কারণে, কেউ তার রাষ্ট্রের নিরাপত্তার কারণে, কেউ তার পুরো সামরিক শক্তির কারণে, বিভিন্নভাবে। কিন্তু মুসলিম বিশ্ব এখন এটা বুঝছে যে তারা আসলে যার সাথেই যত চুক্তি করুক নিরাপদ না, এবং এই অঞ্চলে হোক সেটা ফিলিস্তিন রাষ্ট্র যেই নিয়ন্ত্রণ করুক আগামীতে, এই অঞ্চলে খুব সহজে এই যে একটা অশান্তির কি বলে দানা বেঁধেছে, সেটা খুব সহজে আগুন দানা বেঁধেছে, সেটা খুব সহজে নিভে যাওয়ার না। কিছুদিন আগে ও পরে গাজা এবং পশ্চিম তীর ইসরায়েলের হাতে হতেই যাচ্ছে, তাহলে হামাসের উচিত রমজান কাদিরভের মতো ইসরায়েলের সাথে চুক্তি করে মিশর, জর্ডান, লেবানন, কাতার দখলে নেওয়ার কাজ ত্বরান্বিত করা। গাজার প্রায় 80% ইসরায়েলের দখলে চলে গেছে, আর পশ্চিম তীরের কত পার্সেন্ট সেটা আসলে এমনিতেই তো পশ্চিম তীরের পুরোটা ফিলিস্তিনিদের দখলে ছিল না, সেখানে ABC বিভিন্ন জোন ছিল। যে নিজের ভাই বোনদের নিরাপদ রাখতে পারে না, সে যে নিজের বউকেও নিরাপদ রাখতে পারবে না। অল্প ইকোতে কি হয়, কিছু লোক বারবার সামনে অভিযোগ জানায়, আমি বলবো তাদের কোনো সমস্যা, ফোনে সমস্যা আছে। ইরান ছাড়া মধ্যপ্রাচ্যে কোনো পরাশক্তি নেই। আপনার যে রুমে মাইকের সমস্যা হচ্ছিল তা নিয়ে অনেক দর্শক অভিযোগ করেছেন। আসলে আপনি যে রুমে ছিলেন সেটি সম্পূর্ণ খালি, কোনো আসবাবপত্র ছিল না, এই কারণে সাউন্ড প্রতিফলিত হচ্ছিল, তাই নাকি? আপনার নিউজ শোনার জন্য অপেক্ষায় থাকি, আপনি সত্য কথা বলেন আমার মনে হয়। তবে ভাই একটা কথা দয়া করে অন্তত 2 মিনিট বাংলাদেশ সম্পর্কে বলবেন। কুয়েত থেকে আব্দুর রহিম। এই যে বললাম একটাই কথা, আমেরিকা হামাসের সাথে পারতেছে না, এখন উচ্ছল চলতেছে কিভাবে ফিলিস্তিনকে স্বাধীনতা দিয়ে, ফিলিস্তিনকে দিয়ে গাজাকে দমন করা তথা হামাসকে দমন করবে। হ্যাঁ, এটা আমার কাছেও মনে হয়, এটা আমার কাছেও মনে হয়।
ফিলিস্তিন রাষ্ট্র গঠন হয়েও যায় তাহলে গাজা এবং ওয়েস্ট ব্যাংকে কি একত্র করার সুযোগ ইসরায়েল দিবে? দেখুন, এই যে প্রশ্নটা খুব সুন্দর একটা প্রশ্ন যে যদি কখনো ফিলিস্তিন রাষ্ট্র গঠন হয়েও যায় তাহলে এই যে সীমানা নিয়ে কি হবে? এক্ষেত্রে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তুরস্কে নিযুক্ত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, যে আসলে অলিখিতভাবে একই সাথে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া এবং এই অঞ্চলের মার্কিন দায়িত্বে রাষ্ট্রদূত আর কি, ট্রাম্পের বিশেষ দূত, তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই অঞ্চলের সমাধান কি? সে বলছে এই অঞ্চলের তো কোনো সমাধান নাই, এই অঞ্চলে সবাই যুদ্ধ করবে, যুদ্ধ করবে, শক্তি প্রয়োগ করবে, শক্তি খাটাবে, শক্তি খাটিয়ে জায়গার দখল নেবে। তার কথা হচ্ছে মানচিত্র কি? মানচিত্র হচ্ছে কাগজে লেখা একটা চুক্তির ফল, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। যে যত শক্তিধর সে তত জায়গা পাবে, জায়গা নিবে। আর আন্তর্জাতিক মহল তারা তো দেখবে যে এখানে আসলে শেষ পর্যন্ত কে জিতেছে, যে জিতবে তার পক্ষে, এরকম একটা বক্তব্য তার। অর্থাৎ এখানে একটা লড়াই চলছে, এই লড়াইয়ে আমি তাকে স্বীকৃতি দিই বা নাই দিই, সে যখন লড়াইয়ে ক্ষমতায় আসবে তখন তাকে আমি মেনে নেব, তার সাথে আমি তখন চুক্তি করে কিভাবে ভোগ দখল করা যায় সেটা করব। তো এই যে ফিলিস্তিন রাষ্ট্র যদি গঠন হয়েও যায়, গাজা এবং ওয়েস্ট ব্যাংককে কি একত্র করার সুযোগ দেবে? সুযোগ দেবে না, এটা তো নিশ্চিত। আজকে যদি জাতিসংঘের সাধারণ পরিষদে এই সিদ্ধান্ত পুরোপুরি নেওয়াও হয় যে ঠিক আছে ফিলিস্তিন রাষ্ট্রকে আমরা মেনে নিলাম, এই হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রের মানচিত্র, 1967 সালের আগে যে মানচিত্র ছিল সেই মানচিত্র অনুযায়ী, তারপরেও ইসরায়েল এটা মেনে নিবে না। ইসরায়েলকে যদি পুরো পশ্চিমা বিশ্ব একত্র বলে মেনে নিবে না, সে বলবে আমি দরকার হলে লড়াই করব। এবং যদি পশ্চিমা বিশ্ব আজকে মেনে নাও নেয় এবং ফিলিস্তিন যদি লড়াই করতে পারে এবং লড়াই করে যদি পুরো ইসরায়েলকেও দখলে নেয়, একটা সময় পরে দেখবেন যে পশ্চিমা বিশ্ব ওই ফিলিস্তিনের সাথেই এসে তখন বসবে, কথা বলবে। এখানে হচ্ছে শক্তের ভক্ত নরমের জম, এটাই হচ্ছে এই জায়গার মূল কাহিনী। এই মধ্যপ্রাচ্যে আপনি সব সময় দেখবেন, এবং এগুলো তো এই যে বেদুইনদের যে বিষয়গুলো অথবা আরবদের গোত্র ঘটনাগুলো বা এদের যে গোত্র সিস্টেম, এই সিস্টেমেও দেখবেন যে আপনি যেটা দখল করে নিতে পারছেন সেটাই হচ্ছে আপনার, এবং সেখানে আপনি যেটা বলবেন সেটাই।
তারপরে আপনার এই যে দখলটাকে জায়েজ করার জন্য আপনি বিভিন্ন ধরনের বয়ান তৈরি করবেন। কখনো বলবেন যে আমার হচ্ছে কি বলে ঐশী কিতাবে আছে যে এই অঞ্চল আমাকে দিয়ে দেওয়া হবে, সুতরাং এটা। আবার ওই অঞ্চলের আপনি ঐশী কিতাব থেকে নাম বের করে ওই অঞ্চলের নাম দিবেন একটা, হ্যাঁ, যে ওই ঐশী কিতাবে যে নাম সেই নামে আসলে এই যে আমি যে মানচিত্রটুকু দখল করে রেখেছি এটাই, মানে আপনি ওইটাকে জায়েজ করার জন্য বয়ান তৈরি করবেন তখন। কিন্তু আসল কথা হচ্ছে এখানে কেউ কাউকে আপোষে কোনো কিছু দিবে না, কোনো জায়গাতেই কেউ কাউকে আপোষে দেয় না, এটা নাই কোথাও। যুদ্ধ করে নিতে হয়, নিতে হবে। শান্তির জন্য যুদ্ধ দরকার, একটা কথা আছে, আসলেই তো শান্তির জন্য যুদ্ধ দরকার। কারণ আপনি যদি লড়াই করে না নিতে পারেন, কেউ আপনাকে কোনো জিনিস দিবে না, সেটা হোক আপনার ভাই। বলতে পারেন মুসলিম আমরা ভাই ভাই, কোন ভাই কাকে কি দিয়েছিল ফ্রিতে? লড়াই না করে দেয় নাই, দেয় নাই, কেউ দেয় নাই। তা না হলে ইরান ইরাক যুদ্ধ হতো না, তা না হলে এই ইরাক তারপরে হচ্ছে কি কুয়েত যুদ্ধ হতো না, তা না হলে মুসলিম বিশ্বে যুদ্ধ হতো না। অন্যভাবে একইভাবে যদি দেখেন, তা না হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতো না। আমরা সবসময় খালি মুসলিম মুসলিম ঝামেলা, এইটা সেইটা, অনেকেই আছে আপনার হচ্ছে মাথা গোলানোর জন্য বলে ওরা মুসলিমদের দিয়ে কিচ্ছু হবে না, এরা খালি নিজেরাই মারামারি করতে জান আর কিছু জান না। কে বলছে? তারা 1400 বছর ধরে শাসন করছে না বিশ্বের অর্ধেক। আবার অমুসলিমরা সবকিছু পারে, কোথায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে 50 মিলিয়ন মানুষ মরছে। কারা মরছে এরা? মুসলিমরা ছিল? ছিল না তো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ না হয় অটোমান আছে ঠিক আছে, তারপরও তো তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে হচ্ছে কি বলে ব্রিটেন ফ্রান্স যুদ্ধ, ওখানে যুদ্ধের কোনো শেষ আছে ইউরোপে? আমেরিকাতে যুদ্ধের কোনো শেষ আছে? আমেরিকার নিজেদের যুদ্ধ আমেরিকার সাথে, মেক্সিকোর যুদ্ধ আমেরিকার সাথে, এর যুদ্ধ সে যুদ্ধ, নিজের গৃহযুদ্ধ, লক্ষ লক্ষ মানুষ মরেছে। তো যে জায়গাতে ছিলাম সেটা হচ্ছে যে এই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঠিক আছে আন্তর্জাতিক মহল কাজ করবে, একটা সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্তে আসবে। এই যে আজকে মনে করেন শেষ পর্যন্ত ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি কবে দিয়েছে? আজকে দিয়েছে, যে কোনোভাবে হোক, যাই বললাম যে এই যে একজন দর্শক বলেছেন যে আসলে তারা এখন হামাসের সাথে পারতেছে না, এখন নতুন করে ফোন দিয়ে আসতেছে, এটা আমারও কথা একই। তো এই যে শক্তি 2 বছর ধরে তারা প্রয়োগ করছে বা তারা রুখে দাঁড়িয়েছে ইসরায়েলের বিরুদ্ধে, এই যে 2 বছর পর্যন্ত রুখে দাঁড়াতে পেরেছে, এটারও একটা ফল। এটা যদি মনে করেন 2 বছর পর্যন্ত রুখে দাঁড়াতে না পারতো, আজকে থেকে 3 মাস আগে যদি হচ্ছে তারা সিদ্ধান্ত নিতে যে ঠিক আছে আমরা সারেন্ডার করলাম, আর হচ্ছে সাথে যতগুলো হচ্ছে আমাদের হাতে বন্দি টন্দি আছে সব ছেড়ে দিলাম, তোমরা যেভাবে যেভাবে চাও সেভাবেই হোক। তাহলে কি এই যে দেশগুলো, এই যে নাটের গুরুগুলো, এরা সিদ্ধান্ত নিত যে হ্যাঁ ফিলিস্তিন রাষ্ট্রকে আমার স্বীকৃতি দিতে হবে? নিত না তো। এখন তারা শক্তিতে পারছে না, নতুন ফোন দিয়ে আসছে। ওই তখনও আপনার শক্তি দরকার হবে, শক্তি ছাড়া হবে না, শক্তি ছাড়া হবে না। শক্তি ছাড়া যেটা হবে সেটা হচ্ছে আপনি মাথা নত করে থাকবেন, সে আপনাকে থাপ্পড় দিবে, আপনি মুখ বুজে থাকবেন, আপনাকে লাথি মারবে, মুখ বুজে থাকবেন, আপনাকে চেয়ার থেকে সাইডে সরিয়ে দেবে, মুখ বুজে থাকবেন, আপনার পেটের ভিতরে ঢুকে হচ্ছে সে অর্ধেকটা কেটে নিয়ে যাবে, মুখ বুজে থাকবেন। সেটা মানে সেইভাবে শান্তি সম্ভব হয়তোবা। ওই যে একজন দর্শক জিজ্ঞেস করেছেন যে এত কিছু হয়ে যাচ্ছে, তাহলে ইসরায়েলের সাথে ফিলিস্তিনিরা একত্র হয়ে একটা শান্তি করে ফেলুক না, যে ঠিক আছে ভাই আমাদের রাষ্ট্র দরকার নেই, আমরা শান্তিতে থাকি। ভাই সে তো চাচ্ছে না, সে তো শান্তি তো দূরের কথা, সে তো মানে জীবিত রাখবে না। এটাই হলো তার কথা যে তোমাকে আমি জীবিত রাখবো না, তোমাকে ঘর থেকে তাড়াইছি, তুমি বলছো যে ঠিক আছে ভাই আমি যদি ঘর থেকে যাই শান্তি থাকো তুমি থাকো, ঘর লাগবে না আমার, তুমি গিয়া ছিলা হচ্ছে জঙ্গলে, আমি জঙ্গলে গিয়ে আগুন দিছি। তারপর বলছে ঠিক আছে ভাই জঙ্গলে যদি তোর দরকার হয় তুই থাক, আমি যে রাস্তার পাশে থাকলাম। এরপর আমি রাস্তার পাশে গিয়ে বোমা ফেললাম, তারপর আমি সেখান থেকে দৌড়ে গিয়ে তারপরে হচ্ছে কি বলে সাগরের পাড়ে রইলাম, এরপর আমি সাগরের পাড়ে বোমা ফেললাম। তো সে চাচ্ছে কি? সে চাচ্ছে যে তুমি যত দুর্বল হবা আমি তোমার সবকিছু নিয়ে নেব, তোমাকেও নিয়ে নেব। তো এই জন্য এই অঞ্চলে এই জিনিস হবে না, মানে আপোষে হবে না, এটা মানে বাস্তব কথা আর কি। সেটা আজ হোক কাল হোক, হ্যাঁ আপোষে এই পর্যন্ত যাবে। আপনার বিশ্লেষণ মূল বিষয়কেই ছাড়িয়ে যায়। মূল বিষয়টা কি ছিল? ফিলিস্তিনকে যদি আমেরিকা স্বীকৃতি দেয় তাহলে কি ঘুরে দাঁড়াতে পারবে? ফিলিস্তিনকে যদি আমেরিকা স্বীকৃতি দেয় তার মানে হচ্ছে ফিলিস্তিনকে ইসরায়েলও স্বীকৃতি দেয়া। আর যদি ইসরায়েল স্বীকৃতি দেয়, এখন এই প্রশ্ন অনেকভাবে বলা যায়, ফিলিস্তিনকে যদি ইসরায়েল স্বীকৃতি দেয়, ফিলিস্তিন যা করতে চায় ইসরায়েল যদি সেটাতে বাধা না দেয়, ফিলিস্তিন যেভাবে হচ্ছে নিজের অগ্রগতি উন্নতি সাধন করতে চায় সেটা যদি করে, তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? আর ইসরায়েল সেটা করতে দিবে কিনা, আমেরিকা সেটা করতে দিবে কিনা? দাদা আমি পশ্চিমবঙ্গ থেকে দেখি আর বলি ইসরায়েলের আক্রমণ যেন একেবারে নিখুঁত, যেমন একেবারে নিখুঁত আপনার বক্তব্য সেই রকম নিখুঁত এবং বাস্তবসম্মত। আপনার যে একটা কোর্স আসার কথা ছিল সেটা কবে আসবে? আমার একটা কোর্স আসার কথা ছিল, কোর্সটা আসবে। প্রথম ফার্স্ট কোর্সটা হবে হচ্ছে আমাদের ফ্যাক্ট চেকিং এর উপরে, এটা আমি এর আগেও বলেছি। ফার্স্ট কোর্সটা হচ্ছে ফ্যাক্ট চেকিং এর উপরে, সেকেন্ডটা হচ্ছে জার্নালিজমের উপরে, থার্ডটা হচ্ছে ইনফ্লুয়েন্সার, আপনি কিভাবে হতে চান। অনেকেই এখন আমাদের আসলে সমাজে বলা যায় যে সবাই যার হাতে একটা মোবাইল আছে সেই ইনফ্লুয়েন্সার। তো সেই মানে কি বলে সুগঠিত ইনফ্লুয়েন্সার কিভাবে হওয়া যায় তাদেরকে পথ দেখানো। এই তিনটা বিষয় নিয়ে আমার কয়েকটা কোর্স আসবে, এটার প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতি শেষ হলেই আপনাদের সামনে আমরা এটার বিস্তারিত নিয়ে আসব। ইসরায়েল ফিলিস্তিন সমস্যা শুধুই রাজনৈতিক, এটাতে ধর্মীয় উগ্রতার রং দিলে কোনোদিন সে সমস্যা সমাধান না। ইসরায়েল ফিলিস্তিন সমস্যা কখনোই রাজনৈতিক ছিল না এবং এটা কোনোভাবেই রাজনৈতিক না, এটা পুরোপুরি হচ্ছে একটা ধর্মীয় সমস্যা। আপনি এভাবে দেখুন, ফিলিস্তিনে মানুষ মারা গেছে কত? 70,000 অথবা 1 লাখ। সারা বিশ্ব, শুধুমাত্র মুসলিম বিশ্ব না, সারা বিশ্ব এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন। কেন? আজকে সুদানে কত মানুষ মারা গেছে, মালিতে 1.5 লাখের বেশি মানুষ মারা গেছে, সিরিয়াতে 5 লাখ মানুষ মারা গেছে, ইয়েমেনে 6 লাখ মানুষ মারা গেছে এই যে গৃহযুদ্ধে। সেটা নিয়ে এত কোনো আলোচনা হয়নি কেন? কারণ হচ্ছে ওই জিনিসগুলো ধর্মীয় ছিল না, ওই জিনিসগুলো বেশিরভাগ ছিল হচ্ছে রাজনৈতিক। কিন্তু এইটা হচ্ছে ধর্মীয়। এটা মুসলমানদের জন্য ধর্মীয়, এটা খ্রিস্টানদের জন্য ধর্মীয়, এটা ইহুদিদের জন্য ধর্মীয়। এবং আমার কাছে যেটা মনে হয়, এই জায়গা নিয়ে সবচেয়ে বেশি যুদ্ধ করছে কারা? ইহুদিরা সবচেয়ে বেশি যুদ্ধ করে না, সবচেয়ে বেশি যুদ্ধ করছে এই জায়গা নিয়ে খ্রিস্টানরা। ক্রুসেড করেছে কতবার খ্রিস্টানরা, একটা সময় পারে নাই, তারা ইসরায়েলকে ইহুদিদেরকে দিয়ে ওখানে পাঠিয়েছে যে ঠিক আছে তোমরা যাও, তোমরা যতদূর পারো, এরপরে আমরা আসবো। আমার কাছে এখন মনে হচ্ছে যে হয়তো কিছুদিন পরে হচ্ছে এই ইহুদিদেরকে খ্রিস্টানরা শেষ পর্যন্ত আবার একটা ঝামেলা ফেলবে, সেই দিন হয়তো বেশি দূরে নাই। তো এজন্য এখানে আপনি ওই ধর্মীয় বিষয় না ভাই, সে নেতানিয়াহু প্রত্যেকদিন ধর্মীয় আয়াত দিয়ে, যদি এভাবে ইয়া করি, ধর্মীয় আয়াত দিয়ে সে হচ্ছে বক্তব্য দেয় যে এই কাজ আমরা করতেছি। সে সরাসরি বলেছে যে এটা হচ্ছে আমার আইডিওলজিক্যাল এবং রিলিজিয়াস একটা পারপাস, রিলিজিয়াস একটা মিশন। সে সরাসরি বলেছে। তার যতগুলো সৈন্য পাঠায়, সে সৈন্য পাঠানোর আগে হচ্ছে সে মিলাদ করে সৈন্য পাঠায়, মানে সরি এই শব্দটা ইউজ করার জন্য, সে সেখানে তার ধর্মগ্রন্থ দিয়ে ধর্মীয় নেতাদের দিয়ে দোয়া দুরুদ করে তারপরে সৈন্য পাঠায়। তার এই যুদ্ধে সে কি করেছে, তার যে ধর্মীয় উগ্র গ্রুপ আছে তারা বলেছে আমাদের কাজ হচ্ছে এই যুদ্ধে সবচেয়ে বেশি কাজ হচ্ছে দোয়া করা। আর আপনি এটাকে বলতেছেন যে এটার সাথে ধর্মীয় উগ্রতার রং দেওয়ার কিছু নেই, পুরোপুরি একটা ধর্মীয় জিনিস এটা। এখন সমস্যা হচ্ছে এটা আমরা মানতে চাই না, আমরা এটাকে ওইভাবে দেখতে চাই না। দেখলে তো আপনারা আমার উপরে দায়িত্ব বর্তাবে, মুসলিম বিশ্বের উপরে দায়িত্ব বর্তাবে, এজন্য মুসলিম বিশ্ব এইভাবে দেখতে চায় না।
ট্রুম্যান ডক্ট্রিন ও মুসলিম বিশ্ব বিশেষ করে মধ্যপ্রাচ্যে এর প্রয়োগ নিয়ে একদিন একটু আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমেরিকা এবং আফগানিস্তানে আরেকটা যুদ্ধ কি আসন্ন, আপনার মতামত কি? খুব তাড়াতাড়ি না, আমার মনে হয় না খুব তাড়াতাড়ি যুদ্ধটা আসন্ন, এটা আমার কাছে মনে হয় না। পুতিন কাকা মনে হয় ইউরোপকে সহজে ছেড়ে দেবে না, আমার কাছেও মনে হচ্ছে যে ইউরোপকে খুব সহজে ছেড়ে দিবে না পুতিন কাকা, এটা মনে হইতেছে। তবে পুতিন কাকাকেও ইউরোপ একেবারে সহজে ছাড়বে না আর কি। ফিলিস্তিন সংকট শেষ হবে কবে? আপনি কি শাহ নিয়ামাতুল্লাহর ভবিষ্যৎ নিয়ে লেখা কাসিদাটি পড়েছেন? আজ থেকে প্রায় 700 বছর পূর্বে লিখেছিল, সেখানে ভারত, ইসরায়েল এবং আমেরিকার শেষ পরিণতি উল্লেখ হয়েছে। না, আমি পড়ি নাই। হামাস নিজের মুরদ সম্পর্কে জানে না, শুধু শুধু আক্রমণ করতে গেল কেন? এই প্রশ্নটা এখানে এসে হয়তো করা যেতে পারে। এই প্রশ্নটা আমি একেবারে প্রথম দিন করেছিলাম। ফিলিস্তিন সংকট শেষ হবে কবে? জুলুমের তো অবসান হয়, ইতিহাস বলে, কি বলবেন? জুলুমের তো অবশ্যই অবসান হবে, জুলুমের অবসান হবে, জালিমের বিচার হবে, জালিমের আরো বিভিন্ন ধরনের শাস্তি হবে, দুনিয়াতেও হবে। ফিলিস্তিনকে যদি আবার একই সেই একই প্রশ্ন, একই প্রশ্ন, একই প্রশ্ন। ইসরায়েলকে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের প্রতি উস্কানি দেওয়ার জন্য মূলত ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদান করা হচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি? একেবারে পুরোপুরি ঠিক না, তবে কিছুটা এটার সাথে আমিও একমত বলা যেতে পারে। ইভাঞ্জেলিস্ট খ্রিস্টান নিয়ে কিছু বলুন। এখানে বিভিন্ন বিষয় নিয়ে বলা দরকার, ইভাঞ্জেলিস্ট খ্রিস্টান নিয়ে বলা দরকার, তারপরে হচ্ছে ফ্রি ম্যাসনদের নিয়ে বলা দরকার, এরপরে হচ্ছে জায়নবাদী, অনেকগুলো এখানে ইকুয়েশন আছে, এগুলোর মধ্যে এখন যাব না, পরে আবার কথা হবে। যে সমস্ত দর্শকদের প্রশ্নের উত্তর দিতে পারি নাই তারা মনের আক্ষেপ নিয়ে আমার উপরে ঝাড়তে পারেন, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।